আজকে আমাদের বাসায় দুবাই থেকে মেহমান আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব কে আসছে। তো দেখেন এই যে লাখিস আর লাখিস আমাদের বাসায় দুবাইয়ের মেহমান, সেটাই শেয়ার করব। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই বলবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট বা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। চলেন কিছুটা পথ আমার সাথে দেখতে দেখতে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। এই তো আমি এই ঘরে থাকতাম, কিন্তু এখন কিন্তু আমার নুনুনের হাজব্যান্ড কিন্তু আসবে, যেহেতু এটা শ্বশুর বাড়ি। তো আমি ঘরটা সাজিয়ে দিয়েছি যেহেতু এই রুমে ওনারা থাকবেন। দেখো আমার মতো করে আমি চেষ্টা করছি ঘরটা সাজানোর জন্য। খাটটা কিন্তু এক সাইডে ছিল, আমি মাঝখানে এনে দিয়েছি যেতে একটু বাতাস লাগে এই জন্য। আমি যখন ছিলাম তখন কিন্তু এক সাইডে ছিল, যেহেতু আমি আসলে মাঝে মধ্যে এই রুমে থাকা হয়। আমি চলে যাব, আমার রুম কোনটা সেটাও কিন্তু দেখাবো তোমাদের সাথে। তো আমার মতো করে আমি সাজানোর চেষ্টা করেছি। ঘুম থেকে উঠেই কিন্তু ব্যস্ততা শুরু হয়ে গেছে। আর এই তো আমি ছাদে যাচ্ছি, কিছু কাপড় চোপড় রোদে দেব। বাড়ির বউ বলে কথা, অনেক কাজই থাকে আর অনেক দায়িত্বই থাকে, দায়িত্বের কোনো শেষ নাই। এই যে যাচ্ছিলাম, দেখো এত রৌদ্র উঠছে কর মতো না। ভাবতেছিলাম কিছু আমের আচার দেব, তো মা বলল যে না আচার আছে, এগুলা কি করবা সেটা বলছিল। তো আমি বললাম যে এগুলো রাখবো। তো যাই হোক ছাদের থেকে নিচে নেমে আসছি। এই তো আমাদের বাড়ির উঠান, ওইটা ওখানে ধান রোদে দেওয়া হয়েছে। দেখো আমি বেশিরভাগ ছাদে দেওয়ার চেষ্টা করি। এই যে এটা হয়েছে আমাদের রুম, এই যে এটা হয়েছে আমাদের, আর ওই সাইডেরটা হয়েছে আমার চাচি শাশুড়ি। আর এই তো দেখো এই জায়গাটা আমি পরিষ্কার করে নেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি ঘুম থেকে উঠেই এই জায়গা পরিষ্কার করে নিয়েছে। এগুলো কিন্তু অনেক গাছগাছালি ছিল, আমি ঘুমেছিলাম, ঘুম থেকে উঠে দেখি মা এগুলো পরিষ্কার করে নিয়েছে। এই যে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, আমি পরিষ্কার করতাম, বলেছিলাম রাত্রে যে মা এই জায়গাটা পরিষ্কার করব। সে দেখে আমি ঘুমে থাকার ভিতরেই সে এটা পরিষ্কার করে নিয়েছে। এখানে কিছু কচু গাছ ছিল, সেগুলো কেটে নিয়েছে। এই যে তো এই ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমি প্রস্তুত ছিলাম, কিন্তু আমাকে দিলেন না, সেই পরিষ্কার করে নিয়েছেন। আমাকে অনেক কাজ করতে দেয় না। আর এই যে দেখো ধান রোদে দিয়েছে, আর এই যে এরকম কচু গাছ ছিল। তারপরে কি করলো, এখান থেকে যেয়ে আমার শাশুড়ি কচু কাইটা নিয়েছে। ওই যে আমি বলেছিলাম যে একটু কচু শাক খাবো মা, তো মা কি করলেন এখানে যেয়ে এই যে কচু শাক কাইটা নিলেন। প্রচণ্ড কচু, আমার কাছে অনেক ভালো লাগে কচু শাক। দেখো এই যে তো কচু শাক আনছে, আইনা কিন্তু নিজে বাইসা নিজে কাইটা নিচ্ছে। এই যে আমার শাশুড়ি বসে বসে কাটছে, আমাকে অনেকটা হেল্প করছে, কারণ বাসায় কেউ নাই, আমি, আমার শাশুড়ি আর আমার আপনাদের ভাইয়া, আমরা তিনজন মানুষ। আর এই তো আমার রান্না বান্না শুরু হয়ে গেল। খবর পেলাম যে আমার নুনুন আসবে, নুনুনের হাজব্যান্ড আসবে দুবাই থেকে, কিন্তু এয়ারপোর্ট থেকে তারা চলে গিয়েছিল তাদের বাসায়, এখন যেতে 2-3 দিন হয়ে গেছে, এখন আমাদের বাসায় আসবে। তো আমরা কি আয়োজন করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। এখানে নিয়েছি কলিজা আর নিয়েছি যে কাসকি মাছ, এটা আম দিয়ে রান্না করব, মাছ দিয়ে, আম দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর কিন্তু মুরগি তো অবশ্যই ভুনাবো। দেখেন আমি একটু ফ্রেশ করে নিচ্ছিলাম। দেখেন সবাই কিন্তু কাজ করছি। এই তো আমার ধোয়া রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার জাল চলে আসছে, জাল এসে পিঠা বানানোতে ব্যস্ত হয়ে গেছে। এই যে এটা সিলেটের নুনের পিঠা বলে, তাকে বললাম যে তুমি এই কাজটা করো, সে পিঠা বানানোর জন্য প্রস্তুত। এই যে পিঠাটা উনি বানিয়ে নিচ্ছিলেন। আমাকে সবাই না হেল্প করে, আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমার শাশুড়ি যে আমাকে হেল্প করে, এটাই অনেক কিছু। জানি না মানে এরকমটা কাউকে কোনো শাশুড়ি হেল্প করে কি না, আমার শাশুড়ি আমাকে অনেকটা হেল্প করে, আমার ভালো লাগে। তো এখানে কিন্তু আমার জাল অনেক সুন্দর করে পিঠা করে নিচ্ছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা মন মানসিকতা থাকে, যদি মন মানসিকতা ভালো থাকে কোনো কাজে ঠেকে না। আর আমি সবাইকে অনেকটা মিস করি, অনেকটা ভালোবাসি, তাই মনে হয় আমি কোনো কাজে ঠেকি না। আমি কাজ করতে গেলে সবাই চলে আসে। আর এই তো তারা পিঠা বানাচ্ছে, আর আমি আমার এই রুমটা ঠিক করে নিলাম। এই যে এই রুমটা কিন্তু স্পেয়ার পড়ে থাকে, এই রুমটাতে এখন আমি থাকবো। এই যে এই রুমটা দেখো। আর এটা কিন্তু এই যে নুনুনের ছেলের গাড়ি, খেলনা, এটা তাদের স্টোর রুম বললে হয়। আর মার রুম কিন্তু আলাদা, ওই রুমটাতে মায়ে থাকে, আমার শাশুড়ি মা। এই যে তো ভাবলাম যে এই রুমটাতে আমি থাকতে পারি, কি সমস্যা, কয়েকদিন তো। এই যে বাচ্চার খেলনা ভরা, আরও আছে গাড়ি, সেটা বাহিরে, ওইগুলো একটু পুরানা, ওইগুলো বাহিরে রেখেছি। আর এই যে দোলনা বাচ্চার। তো যাই হোক, এখন রান্না বান্নার কাজে চলে আসছি। এই যে আমি কিন্তু মুরগিটা ভাইজা নিয়েছি, এখন ভুনা করে নেব। একটু ঝাল ভুনাটা পছন্দ করে, আমাকে বলেছে আমার ননদ ফোন করে যে ভাবি উনি কিন্তু একটু ঝাল পছন্দ করে, একটু হালকা ঝাল দিও। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। সে একটু পরপর ফোন করে জানতে চাচ্ছে যে আমি কি কি রান্না করছি। তা আমি তাকে বলছি না, আমি বলছি যে তুমি আসো, আমরা যা পারবো তা নিয়েই তোমাদের সামনে আসবো। আর এই তো তারাও চলে আসছে।
তারা কি কি আনছে সেটা দেখাচ্ছি। এই যে মিষ্টি নিয়ে আসছে, এই যে 3 কার্টুন মিষ্টি নিয়ে আসছে, টিস্যু নিয়ে আসছে। তারপরে এমনিতেই এখন তো নতুন জামাই না, পুরানো জামাই, কারণ 3-4 বছর হয়ে গেছে, তার জন্য আয়োজনটা একটু কমই, খাবারটা খুবই কম খায়, এই জন্য বেশিটা আয়োজন করা নাই ফ্যামিলিগতভাবে। এই তারা চলে আসছে, ছোট বাচ্চাদের জন্য নিয়ে আসছে, আর এখানে মিষ্টিটা নিয়ে আসছে, আর কিছুই আনে নাই। এই তো আমার নুনুনের হাত, ওই যে দেখো, সে আমাকে একটু হেল্প করছে, আমি কাটতে পারছি না কারণ আমার হাতে একটু ব্যথা। সে বলছে যে দেও আমি কেটে দিচ্ছি। এই যে মিষ্টি, আমাকে বলছে তুমি মিষ্টি খাও, আমি এত কাজের ভিতরে আছি ব্যস্ত, কিভাবে মিষ্টি খাবো? বলছি যে পরে খাবো, এটা বলছি। আমার শাশুড়ি বলছে নুনুনের হাজবেন্ড, নুনদের হাজবেন্ড মিষ্টি আনছে, তুমি কিন্তু খাইও, তুমি কিন্তু খাইও, এটা বলছে। আসলে বিশেষ করে বলবো সিলেটের মিষ্টি মজা না, ঢাকার মিষ্টিগুলো মজা, রিভিউ দেওয়ার মতো কিছু নাই। এই তো দেখো এখানে মুরগিটা ভুনা করে নিয়েছি, আর এখানে কলিজা ভুনা করেছি, আর এখানে ছোট মাছ আম দিয়ে রান্না করেছি, ডিম ভুনা করেছি, পোলাও রান্না করেছি, আর কিছুই করি নাই। এটাই ছিল আমাদের জামাইয়ের জন্য একটা ছোটোখাটো আয়োজন। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নতুন।